জীবন, এক নারীর ছবি, মোবাইলের উলঙ্গ ছবি, অশ্লীল দৃশ্য, বেহায়াপনার সিনারি, এটা জীবনের শেষ কথা না বাজান। তুমি এজন্যই পৃথিবীতে আসো নাই যে সারাদিন শুধু মহিলার পিছনে শাহওয়াত, এক লজ্জাস্থানের শাহওয়াত, এক যৌন সুখ, এতটুকুর জন্যই তুমি পৃথিবীতে আসো নাই। আরো বহু উদ্দেশ্যে তোমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তুমি শুধু দিবা রাত্রি বেড়ি লইয়া বইয়ে দেখবা, এটার জন্য তোমার এই পৃথিবীতে বানায় নাই বেটা। আমি ডাইরেক্ট বললাম, খোলামেলা বললাম, খোলামেলা বললাম। এক চুল আমি দেখলাম ছেলে চুল তো কাটছে কাটছে, এরকম চতুর্দিকে নাই, এরপরও এটা ধরে রাখছে, এমনি ধরে রাখছে, এটা হাঁটতে আছে, এটা নিয়ে কোনো ফইরা নিয়ে যায়। হাইতের চুল আশ্চর্য, দিবা নিশি এক চুলের জন্য এতটা ফিকির করা, পৃথিবীতে তুমি এজন্যই আসছো? এ চুল লইয়া এত মেহনতের কি আছে? এতটা পরিশ্রম করার কি দরকার চুল নিয়ে? 2000 টাকা দিয়া চুল ডিজাইনেবল করলে কোন ছাগলে তোমার চুলের কারণে তোমার ফিসে ফিসে হাঁটছে সেই কওসাই? নাফিকটা বুঝি পৃথিবীতে একটা ডিজাইনার হইল। হ্যাঁ, পৃথিবীর কোন দেশে কোন ভদ্রলোকের কাছে নাফিত ডিজাইনার, কথা বলেন না কেন মিয়া, কোনোখানে আছে এরকম? তাহলে এই চুলের ডিজাইনার কে? নাফিতটা ছাড়া কে? কথা কয় না। বুয়েটের ইঞ্জিনিয়ারে এই চুলের ডিজাইন করছে, ঢাকা ইউনিভার্সিটির লেকচারাররা, প্রফেসররা এই ডিজাইন করছে, তো কে করছে এটা? নাফিতটাই করছে বেটা। তোর রুচি দেখ বেটা, তুই বেটা, তোর শিক্ষার গুণ তুই দেখ বেটা, তোর নিজের বিবেককে তুই বল বেটা, তোর ডিজাইন কে করলো? আমার এই ডিজাইন মোহাম্মদ আরবির ডিজাইন, আমার এই দাড়ি আমার রসুলের ডিজাইন, আমার মাওলার দেওয়া ডিজাইন। তোমারটার লগে তুমি তুলনা করো, আমার চাইতে তুমি বুদ্ধিমান কেমনে বুঝায় দাও আমারে। দাঁড়াও দাঁড়াও বেটা, বলো মিয়া। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, বান্দা আমি তোমাকে বানিয়েছি, আমি তোমাকে সাজিয়েছি। বানাইছে কে? সাজাইছে কে? হ্যাঁ, এটা কোরআন। আল্লাহ বলে আমি বানিয়েছি, আমি সাজিয়েছি, বানাইছি আমি, সাজিয়েছি আমি। আমার সাজের চাইতে উত্তম সাজ হইতে সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ বলেন, বান্দা আমি মাওলার রঙে রঙিন হও, আমি মাওলার রঙের চাইতে উত্তম কোন রং ঢং আর হইতে পারে না।
যদি বলেন, মাওলা, কোনটা আপনার রং, কোনটা আপনার ঢং? আল্লাহ বলবেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলবেন, বান্দা, ওই যে আমার এক বন্ধু পাঠিয়েছি, যে বন্ধুকে 63 বছর জমিনে রেখেছি, যে বন্ধুকে 23 বছর দিবানিশি তোমাদেরকে দেখিয়েছি, বন্ধুর হাসি, বন্ধুর কান্না, বন্ধুর হাঁটা, বন্ধুর চলা, বন্ধুর আহার, বন্ধুর নিদ্রা, বন্ধুর চলন, বন্ধুর বলন, বন্ধুর আচরণ, বন্ধুর উচ্চারণ, ওইগুলাই হচ্ছে আমি মাওলার রং আর ঢং। সে বন্ধুকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, বন্ধুকে দেখো, বন্ধুর মতো সাজো, আমি মাওলার মহব্বত পেয়ে যাবা। সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ, আমার বন্ধুকে অনুসরণ করো, আমি মাওলার ভালোবাসা পেয়ে যাবা। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহর মাগফিরাতও পেয়ে যাবা। আর আমার ভালোবাসা আর আমার মাগফিরাত পেয়ে গেলে তোমার ঠিকানা জান্নাত। কোথায়? এই জন্য বাজান, ভাবেন, ভাবেন, আমিও ভাবি, আপনিও ভাবেন, আপনিও ভাবেন, নিজের জীবন বুদ্ধিমান কিনা আপনি মিলান, বুদ্ধিমানদের সাথে আপনার জীবন মিলান, বিবেকবানদের সাথে আপনার জীবন মিলান। সারা দিনে কখনোই আল্লাহর সেজদা করতে মন চায় না, ফজরের নামাজ কোনো দিন পড়তে মন চায় না। এক বছরে 6 মাস এভাবে পার হলো যে জীবনে কোনো সেজদা নাই, সারা দিনে একটা সেজদা নাই। যুবক, তুমি মানুষ রইলা কেমনে? আরেকবার ভাইবো বাপ, আরেকবার ভেবো বাজান, তুমি আর জানোয়ারের মধ্যে কোনো তফাত আছে কিনা আরেকবার দেখো বাজান। কুত্তার দিকে একবার চাইও বাপ, তোমার সাথে তফাত দেখা যায় কোনো কিছুতে? একটু দেখো বাপ। শুয়োরের সাথে একটু দেখো বাপ, তোমার কোনো পার্থক্য আছে কিনা তুমি মিলায় নিও বাজান। সেজদাবিহীন জীবন, সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও কপালে জুটলো না। তোমার মাঝে আর জানোয়ারের মাঝে কোনো তফাত আছে কিনা জানোয়ারকে আরেকবার দেখো, দেখে মিলাও, দেখে মিলাও, দেখে মিলাও। পৃথিবীর হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান যুবক যেই চেহারায়, যেই সুরতে, যেই আকৃতিতে, যেই আচরণে, তোমার মাঝে তার সাথে কোনো পার্থক্য আছে কিনা তুমি একটু মিলায়ও।
তুমিও মিলাইও বাজান, মিলায় দাও, আমরা মিলাই নিছি আলহামদুলিল্লাহ। আমরা জিন্দিগি হাজারো তুফানের পরে পৃথিবীতে কত আধুনিকতা, কত মডেল, কত কিছু আসছে গেছে, আল্লাহর কসম 41 বছরের এই জীবনে আর কোনো দিন পাঞ্জাবি ছাড়া অন্য কিছু বদলাইতে হয় নাই। পৃথিবী আরো কিছু আউগাক নইলে ফিচ্চাক, হ্যাঁ, পৃথিবীতে রোদ উড়ুক নইলে তুফান উড়ুক, আমরা বুঝ করে নিছি আলহামদুলিল্লাহ। তৃপ্ত আছি, সুখে আছি, খুশিতে আছি। আল্লাহর গোলামি, রসুলের সুন্নতের ইত্তেবা, এর মধ্যে যেই তৃপ্তি আছে, যে সুখ আছে, গোটা পৃথিবীর কোনো নাফরমানের কাছে ওই সুখ নাই। নাই বাজান, নাই, নাই। আমি তো প্রায় বলি বুঝার জন্য, স্বামী স্ত্রীর বৈধ হালাল, একজন পবিত্র স্বামী স্ত্রীর বৈধ হালাল মিলনে একবারে যেটুকু সুখ মিলে, পৃথিবীর সমস্ত নাফরমান উলঙ্গ ছবি দেখে বছরের পর বছর ওই সুখের নাম গন্ধ মেলে না। গুনার মধ্যে সুখ নাই, নাফরমানির মধ্যে যত নর্তকী দেখছো তুমি, এই পর্যন্ত সুখ কি পাইছো? প্লাস্টিক দেখতে কি পাইলা? প্লাস্টিকের ভিতরে কি সুখ আবার? কথা বলেন না কেন? হিন্দি সিনেমার নর্তকী তুমি ধরতেও পারলা না, ছুঁইতেও পারলা না, তুমি তো শুধু প্লাস্টিকে না দেখছো, প্লাস্টিকে। বিনিময়ে তুমি পেয়েছো কি? পেয়েছো তোমার নিজের শরীরের ক্ষমতা, নিজের সক্ষমতা, এটা নষ্ট হওয়া ছাড়া আর কিছু। যার কারণে ফ্যান টানে দেন না, ফ্যান টানে মফলা ফ্যান দেখছেন না আপনি? ফ্যান টানে যে, কি ফ্যান টানেন কা? ওই যে কোমর নাই যে, হ্যাঁ, কোন হুজুরের জীবনে দেখছেন নি আপনি এরকম লুঙ্গি টানতে? আপনি জীবনে দেখছেন নি? আপনি জীবনে কোনোদিন দেখছেন নি কোনো হুজুরে পায়জামা টানতে? যদি দেখতে থাকেন আমার জানাইেন, আমি হে হুজুরে চাইয়াম, দরকার হলে তারা লইয়া যাবো এই ইউটিউবার করে, এরা ছবি উঠে। হ্যাঁ, জীবন শেষ করে দিচ্ছেন, জিন্দিগি বরবাদ করে দিচ্ছেন। আজ ইনকিলাবের রাত, আজ পরিবর্তনের রাত, আজ জিন্দিগির হিসাব কিতাবের রাত, আজ বরকতের রাত, আজ মোবারক রাত। এই মোবারক রাতে যুবক মুসলমান, পর্দার আড়ালের মা আর বোন, সবার কাছে অনুরোধ, এক ভাইয়ের অনুরোধ, এক বন্ধুর অনুরোধ, এক সন্তানের অনুরোধ, আপনাদের এক দরদি বন্ধুর অনুরোধ করছি বাজান, নিজেদেরকে বদলান, নিজেদের জীবন আরেকটু সাজান। এভাবে লাগাম ছাড়া জীবন ছেড়ে দিয়েন না। জিন্দিগি যেভাবেই কাটান, রাত ভোর হবেই, দিন রাত হবেই, কবরে যেতে হবেই। ঠিক কি না বলেন না? মানেন কিংবা না মানেন, গ্রহণ করেন কিংবা বর্জন করেন, হ্যাঁ, আল্লাহর গোলামি করেন আর নাফরমানি করেন, নির্দিষ্ট সময়ে চলে কিন্তু যেতেই হবে। হবে কি না বলেন না বাপ? হ্যাঁ, রাত কিন্তু ভোর হয়ে যায়, দিন কিন্তু রাত হয়, সকাল দুপুর হয়, ছোট্ট শরীর যৌবন হয়, যৌবনের শরীর আবার বৃদ্ধ হয়।
হয় কি না? দেখতে দেখতে ওনার খবরও নাই কোন দিন ওনার জোয়ানি শরীর থেকে শরীরের সক্ষমতা চলে গেছে, হাত হাতের জায়গায়, কিন্তু কি সেই যৌবনের শক্তি আছে না? হাত পাও সব জায়গাত আছে না? কথা বলে না কেন? কিন্তু ভেতরে শুধু কি নাই? জওয়ানিটা নাই, শক্তিটা নাই। আল্লাহ তাআলা বলেন, এভাবেই বান্দা রাত আর দিনের আবর্তনে কোনো এক ফাঁকে আমি তোমার যৌবনের শক্তি, তোমার এই জওয়ানি আমি দূর করে তোমাকে বৃদ্ধ বানায় দেব। তুমি টেরও করতে পারবে দেখতে দেখতে। আমার বয়স যখন 40 বছর শেষ হয়েছে, এরপর থেকেই আমার কোমরে ব্যথা, মেরুদণ্ডের হাড়ে ব্যথা। আমি একটা আলাদা সিটে বসি, এটাতে না বসলে আমি ব্যথা পাই। আপনার এটা ডাক্তার দিছে আমারে। আমি প্রথম যেদিন এই কোমরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথার জন্য প্রথম যেদিন ডাক্তার দেখাইছি, উনি আমারে জিগাইছে, "হুজুর, আপনার বয়স কত?" আমি বললাম, "40 শেষ হয়ে স্যার, 41-এ পড়ছে।" সাথে সাথে ভালো ডাক্তার, মাশাআল্লাহ, উনি আমারে বলছে, "হুজুর, এখন থেকে বাকি হায়াত রোগ শোক নিয়া বাঁচতে হবে, এটার জন্য রেডি হয়ে যান।" রঙের ঘুড়ি শেষ, রঙের ঘুড়ি কি শেষ। আচ্ছা, আমি এরকম বয়ান থেকে নাইমা আস্তা সেভেন আপ, ফ্রিজের ঠান্ডা, একদম ঠান্ডা সেভেন আপ, আস্তা সেভেন আপ, 1 লিটার, আধা লিটার পুরোটা খাইতাম তখন। কিন্তু এখন যে দেখেন, গরম পানি ছাড়া একটু এই আলাদা আপেল, আঙ্গুর এগুলা খাইতেও ভয় লাগে যে ঠান্ডা নি লাগিয়া যায়। এই জিন্দিগি, সময়ের ব্যবধান, অল্প সময়ের ব্যবধান, জিন্দিগি এলোমেলো। অতএব বাপ, রাত গভীরে অনুরোধ করছি, আজ পরিবর্তনের রাতে, এক বরকতময় রাতে এখনই ইনশাআল্লাহ আমরা গুনাহ থেকে তওবা করব। ঠিক আছে ইনশাআল্লাহ? সিদ্ধান্ত নিতে পারিনি বাপ, দেখো না, একটু হিম্মত করো না ভাইয়া। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আজকের এই শবে বরাতে। তাহলে আমি এবার আয়াতগুলো থেকে অল্প একটু কথা বলে আমার কথা, আমি মূল কথা, আমি যেই আহ্বানটা করতে চাইছি সেটা আমি করে ফেলছি। আমার মূল আবেদন এটাই, যুবক তুমি বদলে যাও, মা আপনি বদলে যান, বোন আপনি বদলে যান, বাবা আপনি বদলে যান, মুরব্বীরা চায়ের দোকানের আড্ডা ছেড়ে দেন, বিড়ি খানার অভ্যাস ছেড়ে দেন।